আসসালামু আলাইকুম, welcome to Noor Academy and Computer Training Center. আজ আমরা দেখব ফটোশপ সেভেন প্রথম পার্ট, কীভাবে একটি পিকচারের স্পটগুলো দূর করতে পারি। আমরা আমরা এর জন্য একটি পিকচার নেব। আমরা ফাইল থেকে ওপেনে যাব। ওপেন থেকে আপনার এখান থেকে একটি স্পট পিকচার আমি বেছে নিচ্ছি, এই পিকচারটি নিচ্ছি, ওপেন। এটি ওপেন হয়ে গেছে। এখন এই পিকচারটিকে আমরা বড় করে দেব। দেখেন জুম করে দেখানো হচ্ছে আপনাদের। এই ছবিটিতে অনেক লাল দাগ রয়েছে। এই স্পটগুলো আমরা কীভাবে পরিষ্কার করতে পারি আজকে কাজটি করব। এর জন্য আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এই ব্রাশ টুলটিকে আমরা নেব। নেওয়ার পরে ফেসের যে অংশে ভালো অথবা সৌন্দর্য দেখা যায় সেখানে রেখে কিবোর্ড থেকে অল্টার বাটনকে চাপ দিয়ে কিবোর্ড থেকে অল্টার বাটনকে চাপ দিয়ে আমরা মাউসের লেফট বাটনে ক্লিক করব। কপি হয়ে গেছে। এখন আমরা এই লাল দাগের উপর রেখে আমরা ক্লিক করব। মাউসের লেফট বাটনটি ক্লিক করে ক্লিক করে এভাবে আমরা পরিষ্কার পরিষ্কার করে দেব। এভাবে আমরা কি এই কাজগুলো করতে পারবো। অনেকগুলো স্পট ছিল, আস্তে আস্তে সবগুলো শেষ হয়ে যাচ্ছে। আমরা এভাবেই একটি একটি করে এই স্পটগুলো পরিষ্কার করে ফেলব। ভিডিওটি সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না। ভিডিওটি শর্ট ভিডিও তৈরি করা হয়েছে এমনি, যদি আপনি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। দেখেন আমার আমি যে পিকচারটি নিয়েছি সেই পিকচারটি অনেক স্পট ছিল, এটা একদম পরিষ্কার হয়ে গেছে, আর কোনো স্পট নেই। ঠিক আপনি আমি জুম করে দেখাচ্ছি, দেখেন কোনো স্পট নেই। ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন, এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু।